ধান আধা পাকা এই অবস্থায় প্রচণ্ড ঝড় হয়, ঝড়ের সাথে মেঘ, মেঘের সাথে শিলাবৃষ্টি, শিলাবৃষ্টিতে প্রচণ্ড ধান ক্ষতি হয়। এতে দেখা যাচ্ছে বিঘেকে আঠারো বিশ মণ ধান হচ্ছে, আর গতবার পঁচিশ ছাব্বিশ সাতাশ মণ ধান বিঘেকে ফলন হচ্ছিল।
গত বছর চোদ্দো থেকে পনেরো হাজার টাকা বিঘা হইতে আমাদের খরচ আছে, এবার খরচ আঠারো আঠারো হাজার থেকে উনিশ হাজার টাকা পর্যন্ত। এর কারণ হচ্ছে তেলের দাম বেশি, সারের দাম বেশি, বিদ্যুতের দাম বেশি। আর এবার যে ধানটা আমরা পাবো বিঘা ভূত, তাতে আমাদের খরচ পোষাবে না, কারণ এবার ধানটা খুবই কম হয়েছে।
আমরা কৃষক, কারণ এই মাঠে ধান যদি খাড়া থাকতো চারজন এক বিঘা কাটা যেত, এখন সাতজন লাগতেছে ধান কাটতে। তারপরে রৌদ্র পরিশ্রম অনেক বেশি হচ্ছে, খরচ আমাদের বৃদ্ধি হচ্ছে।
এবার আমাদের ধান ফলন ভালো হচ্ছে, বাম্পার ফলন হয়তো বা হতো, কিন্তু ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি ঝড়ে ধান পড়ে যাওয়ার কারণে মেশিনে ধান কাটা খুব কষ্টকর হচ্ছে। যে খাড়া ধানগুলো আছে, এই খাড়া ধানের রাস্তাঘাট পাওয়া যাচ্ছে না, তো আমরা খুব দুর্যোগে আছি। গতবার ভালো ছিল, আবহাওয়া অনুকূলে ছিল, এবার নাই, আমরা খুব সমস্যার মধ্যে আছি। আর মেশিনে ধান কাটা খরচ পঁচিশশো তিন হাজার খাড়া ধান, পড়া ধান আমরা কাটতেছি, মানে কাটাও সমস্যা, তেল খরচও বেশি, চার হাজার পাঁচ হাজারও কাটা সমস্যা হয়ে যাচ্ছে। তো গতবারের চেয়ে আমরা খুব এবার দুঃখে আছি।
আমাদের এখানে সর্ববৃহৎ বিল হচ্ছে হালতি খোলা বেড়ে বিল। আর এই বিলে আমাদের একটাই ফসল হয়, সেটা হচ্ছে ধান। আর এই ধান করতে আমাদের যে যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে প্রথমত সার কীটনাশক আমরা সময় মতো পাইনি। আর ধানের প্রথম ইয়ে হচ্ছে সার, আর এই সার সময় মতো আমরা না পাওয়ার কারণে সার টাকা দিয়েও আমরা সময় মতো সারটা পাইনি, যার কারণে আমার ধানের সার সময় মতো না দেওয়ার কারণে ধান ভালো হয়নি। যতটুকু হয়েছে লাস্টে আসে প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, শিলাবৃষ্টি, এগুলোর কারণে আমাদের ধান অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে আর আমরা সেভাবে ফলন পাইনি ধানের।
নাটোর জেলার শস্য ভাণ্ডার খ্যাত আমাদের হালতি বিলে এবছর চার হাজার হেক্টর জমিতে ধান উৎপাদন হচ্ছে। এবছরের তাপমাত্রা সহনীয় পর্যায়ে আছে, সাঁইত্রিশ ডিগ্রির নিচে থাকার কারণে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আমরা আশাবাদ ব্যক্ত করছি যে গত বছরের চেয়ে এবছরে ফলন বেশি হবে, পাশাপাশি এবছরের রোগ পোকামাকড় আক্রমণ গতবারের চেয়ে কম। এই ক্ষেত্রে কৃষকের উৎপাদন খরচও গতবারের চেয়ে এই এই পোকামাকড় দমনের ক্ষেত্রে কম হয়েছে। এবং আমরা আশা করছি যে এবছরে আমরা যে দশটি আলাদা আলাদা জায়গায় নমুনা শস্য কর্তন করেছি ধানের, সেখানে গত বছরের চেয়ে এবারে ফলন বেশি পেয়েছি। যদিও গত ছয় এপ্রিলে হালকা কিছু শিলাবৃষ্টি হয়েছিল, যেটা থেকে মাত্র উনসত্তর হেক্টর জমি ধান আংশিক আক্রান্ত হয়েছিল এবং ধানগুলো হেলে পড়ার কারণে আমরা মনে করছি সেই উনসত্তর হেক্টর জমিতে জমিতে হয়তো বা এক থেকে দেড় মন ধান কম হতে পারে। পাশাপাশি পুরো যে হালতি বিল, সে হালতি বিলের ফলন গতবার চেয়ে এবার বেশি হবে।
নাটোর জেলায় এবছরে ষাট হাজার নয়শো নব্বই হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা ছিল। সেই লক্ষ্যমাত্রা অনুসারে আমাদের সাতান্ন হাজার চারশো পঁচিশ হেক্টর জমিতে বোরোর আবাদ হয়েছে।
মোটামুটি আমাদের চুরানব্বই পার্সেন্ট অর্জিত হয়েছে। আর সারা বোরো মৌসুমে আমাদের সারের কোনো ঘাটতি ছিল না এবং সেচেরও কোনো সমস্যা হয়নি। আমরা এখন পর্যন্ত বোরো ধান কিছুটা কর্তন শুরু হয়েছে, আট পার্সেন্ট কর্তন হয়েছে। সিংড়া এবং ইয়াতে প্রাথমিকভাবে সিংড়া এবং নলডাঙ্গা উপজেলায় প্রাথমিকভাবে কর্তন শুরু হয়েছে।